ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, এই হইল প্রথম ভাগ। লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, এই হইল আয়াতের তৃতীয় দ্বিতীয় ভাগ। ইলাল্লাহি মারজিউকুম জামিআন, এই হইল আয়াতের তৃতীয় ভাগ। ফায়ুনাব্বিউকুম বিমা বিমা কুনতুম তামালুন, এই হইল আয়াতের চতুর্থ ভাগ। প্রথম ভাগে আল্লাহ বলেন ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আলাইকুম আনফুসাকুম। আল্লাহ বলেন এই ইমানদারের দলেরা, প্রাথমিক অবস্থায় নো মুসলিম নো মুসলমান ইমানদারদেরকে আল্লাহ সম্বোধন করেছেন ডাইরেক্ট, ইনডাইরেক্ট আল্লাহ কিয়ামত পর্যন্ত যারা ঈমান গ্রহণ করবে এই জাতীয় দুই ধরনের ভয় তাদের অন্তরে কাজ করবে, আল্লাহ তাদেরকে সম্বোধন করে বলেছেন ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ইমানদারের দলেরা, আমি আল্লাহ তোমাদের জন্য অত্যাবশ্যক জরুরি করে দিলাম। তোমাদের দেখার বিষয় হলো তোমাদের মন, দেখার বিষয় হলো তোমাদের হৃদয়, দেখার বিষয় হলো তোমাদের মন, দেখার বিষয় হলো তোমাদের হৃদয়। সুতরাং তোমাদের উপর আমি আল্লাহ অত্যাবশ্যক জরুরি করে দিলাম, তোমরা তোমাদের মনের দিকে লক্ষ্য করো, তোমাদের মনটারে ঠিক করে নাও। তোমরা যেই দিকে লক্ষ্য করতেছ মূলত তোমরা এই দুই জিনিসের মূল মালিক হই নাই, জানের মালিক তোমরা না, মালের মালিক তোমরা না। সুতরাং যেই জিনিসের মালিক তোমরা না, এটার টেনশন করা এটা তোমাদের দায়িত্বে না, এটার দায়িত্ব তোমাদের না। কারণ মাল কে দিল কে দিল না এটা তোমার বিষয় নয়, জান কে দিল কি দিল না এটা তোমাদের বিষয় নয়। জানের মালিকও আমি, মালের মালিকও আমি। সুতরাং এই দুইটার মালিক দুনিয়ার কেউ কন্যা কেড়ে দুনিয়ার কেউ। তাহলে জানের মালিক কে আমরা, মালের মালিক কে আমরা, মালের মালিক কে, জানের মালিক কে? তাহলে এই টেনশন আমরা কি? আমরা যেটার মালিক এটার টেনশন আমরা, যেটার মালিক হই নাই। ধরুন এখানে একটা জমিন আছে, এই জমিনের অবশ্যই একজন মালিক আছে, এটা কোন আপনারা না দুই চার জন হইব, একজন, একজন মালিক আছে, কিন্তু মালিকের কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হইল তোমার, এই জমিনটা ভরে রইছে কেরে, এটার মধ্যে কেত লাগাইলো না কেরে, এটার মধ্যে রইলো না কেরে, এটা খেলে আজ বাড়লো না, এটা খেলে গে ভেটটা গেল গা। আচ্ছা কোন চাই এই টেনশন আমার না মালিকের?
এই টেনশন আমার না মালিকের? আচ্ছা, আমি টেনশন করে আমার আধা পয়সার কোনো লাভ হইব? এই এই চিন্তা করে আমার কোনো ভাই দইব? আমার কোনো ভাই দইত নাই। তাই আমার যেহেতু ভাই দইত নাই, এই টেনশন করা আমার নাই। সুতরাং জানের মালিকও আমি নাই, এই টেনশন আমার না। মালের মালিকও আমি না, এই টেনশন আমার না। তাইলে জানের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ভালো করে জানে কারে কি পরিমাণ মাল দিতে হবে, আল্লাহ ভালো করে জানে কিভাবে আল্লাহ তাকে হেফাজত করতে হবে। তাহলে হেফাজতের মালিক আল্লাহ, মালের মালিক। কিন্তু যেটার মালিক আমরা নাই, বর্তমানে আমরা এটার চিন্তায় আছি, চিন্তিত। আমরা এই নিয়ে ব্যস্ত, মাল লইয়া ব্যস্ত, জান লইয়া ব্যস্ত, অথচ এই দুইটার মালিক হয়ে আমরা নাই, অথচ মালিক হয়ে আমরা নাই। আচ্ছা, আপনারা তো ভালো করে জানেন, আমি তো আর এই এলাকার লোক, আমি তো আর বাহিরের কোনো লোক নাই। আমি কি বাহিরের কেউ না? আমার থানা ওইটা, আমার গ্রামের পাশেই তুই গ্রাম উজিরপুর। আচ্ছা, তা আমি দুই মিনিট আমি কয়ে লিতাছি। আপনাদের যে তাবারুকের ব্যবস্থা আছে, আপনারা জলদি আইয়ালেন ভিতরে, আপনারা খাওয়া রেডি যেতে গেছে, আপনারা খাওয়া রেডি যেতে গেছে, আইয়ালেন। তাহলে আমি তো পাশের গ্রামে, তাহলে আপনারা কি জানেন না লেখাপড়ার অবস্থা আপনারা বালা করে জানা আছে, আমার অনেক ক্লাসমেটও আপনাদের এলাকার আছে। তাইলে যেই সময় আমি লেখাপড়া করছিলাম, এই সময় লঙ্গি একটা ওই গামছা দিয়া গোসল করি, লঙ্গি গেছে কি ফাইদিয়া। এখন এটারে যদি সেলাই করিতে লাগে এক টাকা বা দুই টাকা, এখন এক দুই টাকা দিয়ে মোটামুটি একদিন চলতাম পারি। তখন ফাইদা যেটা গেছে কি এটারে গিরো দিছি, এরপরে আরেক জায়গা ফাইদা গেছে কি আরেক জায়গা গিরো দিছি, আরেক জায়গা ফাইদা গেছে কি আরেক জায়গা গিত না মাথার তুলিয়া নিত। নেওয়ার পরে কি খাওয়াইলে যে হুজুর খুশি হইব, হুজুর হয় না তারা। কিন্তু আমরা তো গড়ে গড়ে হুজুর হইলেছি, আমরা হুজুরারে কদর কম করি, আমরা গড়ে গড়ে হুজুর না। কিন্তু এমনও জায়গা আছে আমরা আফসোস করি গেলে নৌকা দি নেয়, এখনো নৌকা দি নেয়, এখনো নৌকা দি গেছি প্রায় দুই ঘন্টা নৌকা দি, এখন এই যুগে দুই ঘন্টা নৌকা দি। গতকালকের আগের কালকে গেছি লালমনিরহাট বৃহস্পতিবারে, লালমনিরহাট থেকে লালমনিরহাট যে জায়গাতে গেছি আদিত মারি, এই আমাকে দিকে রাস্তায় রাস্তায় ওই যে তামুক পাতা আছে না, আপনি তো জানার কথা, তামুক পাতা জুলাইয়া তুই সেরা তামুক পাতা বেচে, এটার বেচার ব্যবস্থা তামুক পাতা জুলাইয়া জুলাইয়া রাখছে। তা আমি জিগাইলাম ভাই, এই যে হলুদ পাতাগুলি হলদিয়া, এই হলুদ পাতাগুলি আস্থা দেশও খালি পাতার পাতা। আমি বলি অত পাতা কিতা জুলাইয়ার ওই যে টাঙ্গাইয়া রাখছে এইভাবে। এরা কয় হুজুর ইটা ওই জর্দার, ইটাই তামাক। ও কেন্দ্র বুঝি নো।
মাদ্রাসা হইছে একটা, ওই মাদ্রাসা ওয়াজও মানুষ উলামা একরাম আনবো মাদ্রাসায়, এলাকার মানুষ ভাঙ্গা গেছে। আর আজকে তো এত বড় শুধু ইটা দশটারও মান ফ্যান্ডেল হইব, এরপরও ফ্যান্ডেলও জায়গা নাই। এটা গতকালকের আগের কালকের ঘটনা। আমি ওই লালমনিরহাট আদিতমারির থেকে আইছি, এরপর আইয়া ঢাকা জুম্মা পড়াইয়া এই উদ্দেশ্য রওনা দিছি, বাড়িতে আইছি আজকে সকালে। তে যাই হোক, আমাদের অলিপুরি হুজুর অসুস্থ। আমিও আমি যেই মাদ্রাসাত পড়াই ময়মনসিংহ বা গাজীপুর, আমি হুজুরে নিছি, খুব খুব সুস্থ হুজুর, অনেক সময় আলোচনা করছেন। আজকে দেখতেছি হুজুর একেবারে দুর্বল, পানি পর্যন্ত গিলতে পারেন না। তাহলে আমরা দোয়া করি আল্লাহ এই সমস্ত উলামা একরামদেরকে আল্লাহ আমাদের পাশে মাথার ছাতা হিসাবে আল্লাহ দীর্ঘায়ু দান করো, সবাই বলি আমিন। তো আমাদের অনেক মেহমান আমাদের বাড়িতেও আমার ভাইজান গেছেন, আমি এই দিন আসলাম না, আমার ভাইজান তো এখানে আছেন। আমরা অনেক আমাদের সৌভাগ্য, আমরা অনেক মেহমানও হয়েছি। আমরা দোয়া করি সবার জন্যে, আর বিশেষ করে আপনারা দোয়া করবেন এই মাদ্রাসাটা আমার নাসির ভাই আপনাদের সহযোগিতায় শুরু করেছেন, আমরা মাদ্রাসার জন্য দোয়া করি। পাশে পাশে আমি লম্বা চওড়া আলোচনা করতাম না। সূরা মায়েদার সাত নম্বর পারা, সূরা মায়েদার একশত পাঁচ নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করছি। আয়াতটাকে সহজভাবে বোঝা এবং বোঝানোর জন্য আমরা আয়াতটা কেন নাজিল হইল আগে আমরা কারণটাকে বুঝি, কোন প্রেক্ষাপটে, কোন অবস্থায়, কোন কারণে আল্লাহ আয়াত নাজিল করেছেন, আমরা আগে কারণটাকে বুঝি। এরপরে আয়াতটাকে আমরা চারি ভাগে ভাগ করব। এরপরে আমরা একটা একটা করে যদি সময় সুযোগ পাওয়া যায়, আপনাদেরও ধৈর্য কোলায় আর আপনারা একটু সহযোগিতা ধৈর্য সহকারে থাকেন, তাইলে আমরা একটা একটা করে আলোচনা করব ইনশাল্লাহ। তবে আমরা আগে কারণটা বুঝতে হবে আয়াতটা কেন নাজিল হইল। তাফসীরের কিতাবে অনেকটা শানে নজুল পাওয়া যায়, এর মধ্যে একটা আমি আপনাদেরকে বলি। নবীজির যুগে যারা নতুন ইসলাম গ্রহণ করেছেন, নও মুসলিম, নও মুসলিম বুঝেন আপনারা, নতুন ইসলাম গ্রহণ করেছেন, এদের অন্তরে দুই ধরনের দুই ধরনের ক্ষতির আশঙ্কা। এরা দুই ধরনের ক্ষতি হতে পারে, এই কারণে তারা ভয় পাইতেছে যে আমাদের নি ক্ষতি হয়। একটা হলো জানের ভয় আর একটা হলো মালের ভয়। যারা ইসলাম গ্রহণ করেছেন, কারণ কেউ ইসলাম গ্রহণ করেছেন নিজে, ওনার বাবা কাফের, ছেলে ইসলাম গ্রহণ করেছে বাবা কাফের, বাবা ইসলাম গ্রহণ করেছে ছেলে কাফের, মা ইসলাম গ্রহণ করেছে মেয়ে কাফের, মা ইসলাম গ্রহণ করেছেন বাবা কাফের, এইভাবে উল্টা পাল্টা।
যেই ছেলে ইসলাম গ্রহণ করেছে ওনার মনে মনে ভয়, ক্ষতির আশঙ্কা করতেছে, আমার বাপে তো আমারে দন দিত না, আমার বাপে তো আমার সম্পদ দিত না, আমার বাপে তো আমার টাকা পয়সা দিত না, যেহেতু আমার বাপ দাদা ধর্মে চুনকালি দিছি, এখন আমার বাপে তো আমার সম্পদ দিত না, তাইলে আমার এনে এখন আমি চলবো কিভাবে, এখন তো আমি সম্পদ পাইতাম না। অপর দিকে আমার আত্মীয় স্বজন অনেকেই তারা অমুসলিম, আমার আত্মীয় স্বজন অনেকেই তারা বেঈমান, এখন নি তারা রাস্তাঘাট পাইলে আমার হামলা করে, রাস্তাঘাট পাইলে নি আমার ক্ষতি করে, রাস্তাঘাট পাইলে নি তারা আমাকে তারা আঘাত করে। একটা হলো প্রাণী নি মাইরা লায়, আর একটা হলো তারা তো আমার মাল দিত না, মাল নাই চলবো কেমনে। এখন আমায় যেহেতু ধর্ম গ্রহণ করছি, আরেকটা ইসলাম গ্রহণ করছি, ধর্ম তাদের বেদিন ধর্ম ত্যাগ করিয়া ইসলাম গ্রহণ করে নিছি, এখন তো বেদিনরা যদি আমার সুযোগ মতো হয় তাহলে তো আমার মারতে পারে। এই জাতীয় তাদের অন্তর ভয়ে কাজ করতেছে। বর্তমানেও কিছু হিন্দু আছে, এরা মুসলমান হইছে, হিন্দু থেকে মুসলমান হইছে, এমন মানুষ বাংলাদেশও নাই, বহু আছে। এরা বাপ দাদার কাছ থেকে কিছু পায় না, বাপের সম্পদ থেকে তারা কিছু পায় না, তখন এরারই এই জাতীয় ভয় থাকতে পারে, তাহলে আমার ভাই এনে আমারে মারে, আমার বইনে নিয়ে আমারে মারে, আমার আত্মীয় নিয়ে আমারে মারে, এই জাতীয় ভয় বর্তমানে তাদের অন্তরে আছে, অতীতেও এক দলের অন্তর ছিল। সুতরাং এরা ঈশা নবীজির কাছে বইলেই লিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো ইসলাম গ্রহণ করেছি, এখন আমার বাপ কাফির, আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমার মা কাফির, আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমার ভাই কাফির, আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমার বোন কাফির, আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমার আত্মীয় কাফির, হুজুর আমার তো ভয় লাগে, আমার এত ধন সম্পদ দিত না, আমার তো ভয় লাগে, এরা নিয়ে আমার প্রাণে মাইরা লায়, এরা নিয়ে আমার জানে মাইরা লায়, এরা নিয়ে আমার আসরিলে আঘাত করে, হুজুর আমি এখন বাঁচার উপায় কি, আমি সম্পদ নাই চলতাম কেমনে, এখন আমি যেহেতু ইসলাম গ্রহণ করছি, আত্মীয় স্বজন বেঈমান হইছে, এরার হাত থেকে আমি রক্ষা পাইতাম কেমনে? এই জাতীয় প্রশ্ন যখন অনেক নও মুসলিম সাহাবায়ে কেরাম করেছেন, এদের এই মনের এই বেদনা, এদের এই মনের যে কষ্ট, এটা দূর করার জন্য আল্লাহ তাদের অন্তরে সান্ত্বনা দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত যারা ইসলাম গ্রহণ করবে এই জাতীয় ভয় তাদের অন্তরে থাকবে, আল্লাহ তাদের অন্তরের ভয় আল্লাহ দূর করার জন্য আল্লাহ সূরা মায়েদার একশত পাঁচ নম্বর আয়াত আল্লাহ নাযিল করিলেন। এই হইল এই আয়াত নাযিলের মূল কারণ। আল্লাহ কেন আয়াত নাযিল করলেন আমরা কারণ বুঝলাম। এখন আসুন আমরা আয়াতের মূল আলোচনায় যাই। আয়াতটাকে আমরা চার ভাগে ভাগ করি। কয় ভাগে ভাগ করব কইছিলাম? চার ভাগে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, এই হইল প্রথম ভাগ। লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। এই হলো আয়াতের তৃতীয় দ্বিতীয় ভাগ। ইলাল্লাহি মারজিউকুম জামিআন, এই হলো আয়াতের তৃতীয় ভাগ। ফায়ুনাব্বিউকুম বিমা বিমা কুনতুম তামালুন, এই হলো আয়াতের চতুর্থ ভাগ। প্রথম ভাগে আল্লাহ বলেন, ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আলাইকুম আনফুসাকুম। আল্লাহ বলেন, এই ইমানদারের দলেরা, প্রাথমিক অবস্থায় নো মুসলিম নো মুসলমান ইমানদারদেরকে আল্লাহ সম্বোধন করেছেন ডাইরেক্ট, ইনডাইরেক্ট আল্লাহ কিয়ামত পর্যন্ত যারা ঈমান গ্রহণ করবে এই জাতীয় দুই ধরনের ভয় তাদের অন্তরে কাজ করবে, আল্লাহ তাদেরকে সম্বোধন করে বলেছেন, ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ইমানদারের দলেরা, আমি আল্লাহ তোমাদের জন্য অত্যাবশ্যক জরুরি করে দিলাম। তোমাদের দেখার বিষয় হলো তোমাদের মন, দেখার বিষয় হলো তোমাদের হৃদয়, দেখার বিষয় হলো তোমাদের মন, দেখার বিষয় হলো তোমাদের হৃদয়। সুতরাং তোমাদের উপর আমি আল্লাহ অত্যাবশ্যক জরুরি করে দিলাম, তোমরা তোমাদের মনের দিকে লক্ষ্য করো, তোমাদের মনটারে ঠিক করে নাও। তোমরা যেই দিকে লক্ষ্য করতেছ, মূলত তোমরা এই দুই জিনিসের মূল মালিক হই নাই, জানের মালিক তোমরা না, মালের মালিক তোমরা না। সুতরাং যেই জিনিসের মালিক তোমরা না, এটার টেনশন করা এটা তোমাদের দায়িত্বে না, এটার দায়িত্ব তোমাদের না। কারণ মাল কে দিল কে দিল না এটা তোমার বিষয় নয়, জান কে দিল কি দিল না এটা তোমাদের বিষয় নয়। জানের মালিকও আমি, মালের মালিকও আমি। সুতরাং এই দুইটার মালিক দুনিয়ার কেউ কন্যা কেড়ে দুনিয়ার কেউ। তাহলে জানের মালিক কে আমরা, মালের মালিক কে আমরা, মালের মালিক কে, জানের মালিক কে? তাহলে এই টেনশন আমরা কি? আমরা যেটার মালিক এটার টেনশন আমরা, যেটার মালিক হই নাই। ধরুন এখানে একটা জমিন আছে, এই জমিনের অবশ্যই একজন মালিক আছে, এটা কোন আপনারা না দুই চার জন হইব, একজন, একজন মালিক আছে, কিন্তু মালিকের কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হইল তোমার, এই জমিনটা ভরে রইছে কেরে, এটার মধ্যে কেত লাগাইলো না কেরে, এটার মধ্যে রইলো না কেরে, এটা কেলে আজ বাড়লো না, এটা কেলে গে ভেটটা গেল গা। আচ্ছা কোন চাই এই টেনশন আমার না মালিকের?
এই টেনশন আমার না মালিকের? আচ্ছা, আমি টেনশন করে আমার আধা পয়সার কোনো লাভ হইব? এই এই চিন্তা করে আমার কোনো ভাই দইব? আমার কোনো ভাই দইত নাই। তাই আমার যেহেতু ভাই দইত নাই, এই টেনশন করা আমার নাই। সুতরাং জানের মালিকও আমি নাই, এই টেনশন আমার না। মালের মালিকও আমি না, এই টেনশন আমার না। তাইলে জানের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ভালো করে জানে কারে কি পরিমাণ মাল দিতে হবে, আল্লাহ ভালো করে জানে কিভাবে আল্লাহ তাকে হেফাজত করতে হবে। তাহলে হেফাজতের মালিক আল্লাহ, মালের মালিক। কিন্তু যেটার মালিক আমরা নাই, বর্তমানে আমরা এটার চিন্তায় আছি, চিন্তিত। আমরা এই নিয়ে ব্যস্ত, মাল লইয়া ব্যস্ত, জান লইয়া ব্যস্ত, অথচ এই দুইটার মালিক হয়ে আমরা নাই, অথচ মালিক হয়ে আমরা নাই। আচ্ছা, আপনারা তো ভালো করে জানেন, আমি তো আর এই এলাকার লোক, আমি তো আর বাহিরের কোনো লোক নাই। আমি কি বাহিরের কেউ না? আমার থানা ওইটা, আমার গ্রামের পাশেই তুই গ্রাম উজিরপুর। আচ্ছা, তা আমি দুই মিনিট আমি কয়ে লিতাছি। আপনাদের যে তাবারুকের ব্যবস্থা আছে, আপনারা জলদি আইয়ালেন ভিতরে, আপনারা খাওয়া রেডি যেতে গেছে, আপনারা খাওয়া রেডি দিতে গেছে, আইয়ালেন। তাহলে আমি তো পাশের গ্রামে, তাহলে আপনারা কি জানেন না লেখাপড়ার অবস্থা আপনারা বালা করে জানা আছে? আমার অনেক ক্লাসমেটও আপনাদের এলাকার আছে। তাইলে যেই সময় আমি লেখাপড়া করছিলাম, এই সময় লঙ্গি একটা ওই গামছা দিয়া গোসল করি, লঙ্গি গেছে কি ফাইটিয়া। এখন এটারে যদি সেলাই করিতে লাগে এক টাকা বা দুই টাকা, এখন এক দুই টাকা দিয়ে মোটামুটি একদিন চলতাম পারি। তখন ফাইদা যেটা গেছে কি এটারে গিরো দিছি, এরপরে আরেক জায়গা ফাইদা গেছে কি আরেক জায়গা গিরো দিছি, আরেক জায়গা ফাইদা গেছে কি আরেক জায়গা।